এইরকম একটা সংবিধান সম্পর্কে সংসদীয় ব্যবস্থা সম্পর্কে অশিক্ষিত মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে নেতৃত্ব দিলেন কর্ণবস এবং একে আনার পিছনে আমরা অনেক বড় স্বপ্ন নিয়ে এনেছিলাম এটাও আমাদের সকলের অনুতাপের আর আমি যদি বলি জ্ঞানেশ কুমার এবং ফুল ইসিআই বেঞ্চ তারা মুখ্যমন্ত্রীকে এবং তার টিমকে করকে দিয়েছেন আমি যদি বলি আমার কাছে প্রমাণ নেই মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী প্রথম প্রশ্ন করেছেন ছ ছটা চিঠি দিয়েছি উত্তর দিন তার উত্তরে ইলেকশন কমিশন বলেছে ফুল প্যাডে আপনি যতক্ষণ চিঠি লিখবেন তার উত্তর ইলেকশন কমিশন দেবে না আপনি যেদিন আপনার পার্টির আঞ্চলিক পার্টির প্যাডে তৃণমূল কংগ্রেসের প্যাডে চিঠি লিখবেন সেই দিন উত্তর পাবেন আমি যদি বলি ইলেকশন কমিশন মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন যে আপনি করসপন্ডেন্ট নাম্বার হিসাবে আপনার প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্ডালের ফোন নাম্বার দিয়েছেন কেন এবং আমার কাছে ডকুমেন্ট আছে আমি নবান্ন থেকে সংগ্রহ করেছি উনি সেই নাম্বার পরে পরিবর্তন করে অন্য নাম্বার পাঠিয়েছেন দুটোই আমার কাছে আমি যদি বলি মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন এসআইআর এই লোক মারা গেছে ইলেকশন কমিশন তখন বলেছেন আপনার জেলা শাসকরা ডিস্ট্রিক্ট ডিওরা অর্থাৎ জেলা শাসকরা তারা ইলেকশন কমিশনে তথ্য এবং প্রমাণপত্র দিয়ে কেন আমাদেরকে জানাননি একটা কেসের ক্ষেত্রে আমি যেমন ওই ভিতরের ভিডিও প্রমাণ দিতে পারবো না মুখ্যমন্ত্রী এইসব আষাঢ়ে গল্প মানুষ জানে উনি পশ্চিমবাংলার যে মূল সমস্যা যেটা খুনিয়ে আমি করে এলাম বেকারত্ব নারী সুরক্ষা সীমান্ত সুরক্ষা অনুপ্রবেশ সিন্ডিকেট এবং হিন্দুদের উপরে হিন্দু দেবদেবীর উপরে হিন্দু মন্দিরের উপরে হিন্দুত্বের উপরে হিন্দু ধর্ম পালনের উপরে যে ধরনের মৌলবাদী জঙ্গি জিহাদি উগ্র ধর্মান্ধদের জামাতিদের স্টাইলে আক্রমণ এগুলি পশ্চিমবাংলার মূল সমস্যা পশ্চিমবঙ্গের লোক বাইরের রাজ্য থেকে এই রাজ্যে ফিরতে চায় তারা মুখ্যমন্ত্রী চাইছেন সব ভন্ডুল করে কালকেও দেখবেন উনি কোথাকার লয়ার কি লয়ার আমি জানি না কালকেও দেখবেন আরেকটা ড্রামা অপেক্ষা করছে আরেকটা ড্রামা অপেক্ষা করছে নতুন উকিল দেখবেন কালকে আপনারা যার নাম ইতিমধ্যে পশ্চিমবঙ্গ হাইকোর্টের বার কাউন্সিলের লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। কালকে দেখবেন আবার লয়ারকে দেখবেন কোনো লাভ হবে না। ওনার মূল এজেন্ডা হচ্ছে এই সব করে ঘেটে দাও। সুপ্রিম কোর্টে গিয়ে বল যে নির্বাচন যথা সময়ে করতে হবে। ইসাইয়ার তো হন্ডুল করে দিলাম। তাহলে চব্বিশের লোকসভা নির্বাচনের লিস্টাই করুন যাতে মৃত থাকবে থাকবে সেখানে ডবল ট্রিপল এন্ট্রি থাকবে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানরা থাকবে বাবা মাঝে তার আটটা ছেলে তিনটা মেয়ে থাকবে চারটা বউ থাকবে তার নাম ভোটার লিস্টে থাকবে তিনি সেই ভোটার লিস্ট নিয়ে আবার জিতে যাবেন জিতে এগারো সালে কাটাকে তাড়িয়েছেন ষোলো তে চাকরি বেঁচেছেন একুশে আর ছাব্বিশে হিন্দু শূন্য করে দেবেন যে বাংলাদেশ ওপারের ইউনুস আর এপারের মমতা মিলে গ্রেটার বাংলাদেশ হয়ে যাবে সম্পূর্ণ হয়ে যায় গ্রেটার বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন হল্লা ইউনুস আর প্রধানমন্ত্রী যাবেন খালা মমতা টিকিট পেলেও আশ্চর্য হবে যে আশঙ্কা অলরেডি করে অমিত শাহ জি করেছেন এরা টিকিট পাবে এরা মানে আমি মনে করি আনম্যাপ তিরিশ লক্ষ হিয়ারিং আগেই হয়ে গেছে এবারে যে এক কোটি ছত্রিশ লক্ষ সামথিং তার মধ্যে পনেরো ষোলো লাখ ছাড়াই হিয়ারিং কমপ্লিট হয়েছে ইলেকশন কমিশন যেভাবে অঞ্চল ওয়াইজ ওয়ার্ড ওয়াইজ হিয়ারিংকে সরলীকরণ করে দিয়েছেন বাইরে থাকা লোক এনআরআই পরিযায়ী শ্রমিক তাদের বাড়ির লোকদের অ্যালাউ করে দিয়েছেন পঁচাশি বছরের বেশি বৃদ্ধ বৃদ্ধা অসুস্থ ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে বাড়িতে গিয়ে হিয়ারিং এর সুযোগ করে দিয়েছেন সব মিলিয়ে বর্তমানে আগামী দু তিন দিনের মধ্যে হিয়ারিং এর প্রক্রিয়া আমার ধারণা আমি যেহেতু গ্রাউন্ডে কাজ করি ইলেকশন কমিশনের হয়ে আমি ব্রিফ করছি আমি অধিকারী মানে আধিকারিক নয় আমার ধারণা অলমোস্ট পনেরো ষোলো লক্ষ বাকি আছে কোটি তো হয়েই গেছে অতএব ইলেকশন আমি মনে করি শুনানির জন্য আর নতুন ডেট দেওয়ার দরকার নেই তবে যেভাবে এই আর ওই ওরা অনেক জায়গায় রিজেক্ট হওয়ার কথা অ্যাকসেপ্ট করে দিয়েছেন যেখানে মাইক্রো অবজারভাররা অবজেকশন করছেন ডকুমেন্ট এবং ডাটা অ্যানালাইসিস করতে গিয়ে এআই স্ক্যানে সফটওয়্যার নিচ্ছে না মাইক্রো অবজার্ভাররা রেড ফ্ল্যাগ লাগাচ্ছে আমার বিধানসভা কেন্দ্রে হয়েছে সেক্ষেত্রে সেক্ষেত্রে এই ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে আমার মনে হয় সপ্তাহখানেক যদি বাড়াতে পারেন তাহলে ডকুমেন্ট চেকিংটা মাইক্রো অবজারভার এবং স্টেট ইলেকশন কমিশন তার অনেকটা পরিচ্ছন্ন হয় এটা আমার ধারণা এবং আমরা ভারতীয় জনতা পার্টি সবাই আমি রাজ্য সভাপতি এবং আমাদের যে এসআইআর সংক্রান্ত আমরা এই ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে ইলেকশন কমিশন যদি টাইম এক্সটেনশন কিছুদিন না করে তাহলে আমরা বলতেও পারি সেটা আমার প্রস্তাব আছে আমি সবাইকে নিয়ে আলোচনা করব রাজ্য সভাপতির সঙ্গে বিশেষভাবে আমার মনে হয় এই চোদ্দ তারিখটা পাঁচ দিন সাত দিন বাড়িয়ে করা যেতে পারে দু হাজার একুশে ছাব্বিশে ফেব্রুয়ারি এমসিসি চালু হয়েছিল ওই নির্বাচনের ত্রুটিমুক্ত ভোটার তালিকা বের করানোর পরে দু তিন দিনের মধ্যে ভোট ঘোষণা করা যেতেই পারে ইয়ারের ক্ষেত্রেও দু হাজার কুড়ির তুলনায় চার পাঁচ দিন পরে ভোট ঘোষণা হয়েছে পাঁচ ছ দিন পরে এক্ষেত্রেও এরা টাইম দেখে নিয়ে করবে তবে আমি মনে করি বিরোধী দলনেতা এবং পাবলিক হিসেবে শুনানির জন্য আর দিন বাড়ানোর দরকার নেই ডকুমেন্টেশন চেকিং এবং ভেরিফিকেশনের জন্য যারা আছেন কারণ এই আর ও ইয়ার একটা বড় অংশ চাপে অনেক সেটা একটা চেকিং ভালো করে করা দরকার আছে আমার কাছে আজকেও এসেছে আপনার স্কুল সার্টিফিকেট কাঁচির একটা স্কুলে ভুয়া এইট পাস সার্টিফিকেট দিয়েছে